নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি bangaliana vlog নিয়ে নতুন একটা ভিডিও। সেটা হচ্ছে উল্টো রথযাত্রার একটা ভিডিও। বাড়িতে সোজা রথে ভিডিওটা করতে পারিনি, একটু শরীরটাও খারাপ ছিল। তো উল্টো রথযাত্রা ভিডিওটা এটা Part -1 দেখাচ্ছি। এটা আমার ঘরে যে রথ বাচ্চারা চালিয়েছে সেইটা। আর দ্বিতীয় পার্টটা আমি একটা নেক্সট ভিডিওতে দেখাবো, সেটা হচ্ছে অশোকনগরে যে rathyatra গেছে সেই ভিডিওটা। তো সেটা পরে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখন আমি যে ঘরে রথ সাজিয়েছি জগন্নাথকে, তারপর বলরাম সুভদ্রা, আর এদিকে আমার তিনটে গোপাল আছে, এদিকে একটু সব বসিয়ে দিলাম, রথ চড়বে তোরা তাই জন্য। আর একটু ঠাকুরকে ধূপকাঠি, একটু মিষ্টি ফল ফুল দিয়ে একটু পুজো দিলাম। আর দিয়ে ধূপকাঠি, ঘন্টা, কাসর ঘন্টা বাজিয়ে হুম একটু তারপর ঠাকুরকে একটু উল্টো রথযাত্রা করাতে হবে। তো আমি একটু ওই জন্য প্রদীপ জ্বালিয়ে, শঙ্খ বাজিয়ে, কাসর বাজিয়ে ঠাকুরকে একটু বরণ করলাম। করে এবার rathyatra শুরু হবে, উল্টো রথযাত্রা। তো সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কেমন লেগেছে ভিডিওটা তো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন মানে পুজোটা দেওয়া হয়েছে ঠাকুরকে বরণ, এবার এই দেখো আমি কাসর বাজাচ্ছি। তো এরপর মানে উল্টো রথযাত্রা মানে রথ টানা হবে। তো বন্ধুরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো এবার আমি রথটাকে বার করব। উল্টো মানে ওইদিকে উল্টো রথযাত্রা মানে কি উল্টো দিকে টানতে হবে। তো রথের যে দড়িটা আমি উল্টো দিকে লাগিয়েছি, ঠিক ব্যাক সাইডে রথের পেছন দিকটা। তো এইভাবে টেনে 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 দেখো নিয়ে যাচ্ছি। আমি একটু নিচে নামিয়ে দেবো, বাচ্চারা তো নিচে নামাতে গিয়ে যদি ফেলে দেয় সেই জন্য সেই জন্য আমি একটু নামিয়ে দিই, তারপর আবার টেনে টেনে নিয়ে যাবে। তো এইটুকুনি ভিডিও, আমি একটা ছোট্টখাট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। আর এই ভিডিওটা যদি অবশ্যই যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সাবধানে নামাতে হচ্ছে, আর মাটি যেহেতু এবড়ো খেবড়ো একটু উঁচু নিচু আছে, ওই জন্য আমি একটু নামিয়ে দিয়েছি, দিয়ে তারপর ওরা চালাবে। তো এদিকে আমি যেহেতু সন্ধে, তুলসীতলায়ও দেখো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, তো সন্ধে পড়েছে। আর রথ উল্টো রথের তিথি দুদিনে পড়েছে, একটা সোমবার আর একটা হচ্ছে মঙ্গলবার। তো আমি মঙ্গলবারটাই মানে উল্টো রথযাত্রা করেছি, যেহেতু পুরীতে মঙ্গলবারই উল্টো রথযাত্রা সু মানে মঙ্গলবারই করা হয়েছে। তো পুরীর ওই নিয়ম মেনেই আমি মঙ্গলবারই রথটা মানে টানা হয়েছে উল্টো রথযাত্রা। দেখো এইদিকে ঠাকুরের মুখ, ওইদিকে টানা দেখেছো দড়ি দিয়ে টানছে, আর এটা টুটুস টানছে, এরপরে ছেলে টানবে, এরকম করে করে সবাই, আমিও টেনে নিয়েছি, এই ছেলে টানছে। তো এরকম করে মুখটা এইদিকে থাকবে আর ওইদিকে হচ্ছে দড়িটা ধরে টানা হবে। এটাই হচ্ছে উল্টো রথযাত্রা। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর টানে যে ওর বাবা কাসর বাজাচ্ছে, এরপরে আবার টেনে আবার এদিক দিয়ে টেনে টেনে আবার ঘরে নিয়ে যাবে। মানে আমার গোপালও রথ চললো, তিন তিনটে গোপাল ওই ধরে চড়ার হয়েছে।
খুব খুশি, গোপাল রথ চড়ছে। তো এইভাবেই rathyatra আমরা পালন করি ছোটোখাটো একটা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য।
উল্টো রথ, তাই উল্টো দিকে টানা হচ্ছে।
তো আর এই রথটার বয়স যেন কত, যখন আমার মেয়ে কেজি টুতে পড়তো তখন আমি রথটা কিনে এনে দিয়েছিলাম কল্যাণগড় বাজার দিয়ে।
হ্যাঁ উল্টো দিকে, হ্যাঁ উল্টো দিকে, যেদিকে হয় উল্টো দিকে দড়িটা নিয়ে টানতে হয়।
আর সেই রথ এখনও রেখে দিয়েছিলাম গুছিয়ে যত্ন করে, শুধু একটু রথযাত্রার দিন একটু ওই কাগজগুলো পাল্টে দিই, দিয়ে সাজিয়ে দিই।
দেখি ঠাকুর না পড়ে, ঠাকুর না, উল্টো দিকে যাচ্ছে।
এমন কিছু সাজাই না, একটা ফুলের মালা দিয়ে একটু ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজিয়ে দিই। ছোটো দেখো এসে গেছে আমার মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর তিন গোপাল ঘরে ঢুকে গেল, ঢুকে গেছে।
না পার লাগে।
এবার আমার তিনটে গোপালকে নিয়ে সিংহাসনে বসিয়ে দেবো। তো দেখো আমার গোপাল, তিনটে গোপাল বসেছে, আর উপরে হচ্ছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা আছে।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গোপাল সব ঘরে চলে। বলরাম আর সুভদ্রাকে দেখো, আর আমাদের মিষ্টি মিষ্টি গোপালগুলোকে দেখো।
তো এই যে দেখেছো, আর এই তিন গোপাল দেখো কী বসেছে, বসে আছে এইদিকে একটা, এইদিকে একটা, আর ওইদিকে একটা। তো তিনটে গোপাল। এবার এই গোপালকে নিয়ে গোপালের জায়গায় বসিয়ে দিচ্ছি।
দেখো আমার সোনা গোপাল রথ চড়ে।
তো দেখো, আর আমি এবার গোপালকে বলছি, গোপাল খুব খুশি হয়েছে রথ চড়ে। তো আমার ছেলে বলছে মা আমিও গোপালকে নিয়ে আসবো। তো আমার বড় গোপালকে, মানে যে পেতলের গোপালটা, ওটা আমার ছেলে নিয়ে আসবে, নিয়ে এসে বসাবে। আমি আবার বলছি যে আস্তে আস্তে করে বসা যাতে না লাগে, তো ওদেরকে আস্তে করে তো রাখতে হবে যাতে ওরা না ব্যথা পায়।
ও গোপাল, রথ চড়ে কেমন লাগছে সোনা?
তো এইভাবেই আর গোপালকে রাখ রাখা হচ্ছে।
খুব ভালো লাগছে। এবার ভাই নিয়ে আসবো এটাকে, ভাইকে নিয়ে আসবো এটাকে।
তো আমার ছেলে বলছে আমি রাখবো।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
তো গোপালকে আমার ছেলে আবার নিয়ে আসছে। দেখো গোপালকে আমি বলছি একটু আস্তে করে তোল যাতে না লাগে।
গোপালকে নিয়ে আসছে সমরিক। আয় নিয়ে আয়, বড় গোপালকে নিয়ে আয়,
তো এইভাবে আমরা rathyatra পালন করেছি, ওরা খুব আনন্দ পেয়েছে বাচ্চারা।
আস্তে করে না লাগে।
আর এরপরেই rathyatra মানে যেন একটু পাঁপড় ভাজা খাওয়া হবে।
মুকুটটা ওরে বড় সোনাটাকে নিয়ে আয়, ওই মুকুটটা নিয়ে, মুকুটটা দে, মুকুটটা।
তো পাঁপড় ভাজবো, তো ভেজে পাঁপড় ভাজা খাওয়া হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার সমরিক নিক, দাঁড়া, ও নেবে বলেছে নি। হ্যাঁ আমার সোনা গোপালকে আগে দেখো, আমাদের গোপালকে, মিষ্টি গোপাল।
তো এই দেখো আমার গোপাল যা মানে গোপাল কোলে, গোপালকে কোলে নিয়েছে সমরিক, নিয়ে এবার গোপালের জায়গায় গোপালকে বসানো হচ্ছে।
এই যে আস্তে করে সমরিক আয়,
তো ওদেরকে তো যখন গোপাল ঠাকুরকে যখন ঘোরানো হয় তখনও শঙ্খধ্বনি, শঙ্খ বাজানো হয়, উলুধ্বনি দিতে হয়।
আস্তে আস্তে করে বসাও সিংহাসনে গোপালকে। এই যে গোপালের সিংহাসনে গোপালকে বসিয়ে দিল। এবার আমি ঠিক করে দিচ্ছি। ওরে আমার সোনাটা,
যখন আবার তার জায়গায় বসে সিংহাসনে তখন আবার শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে তাকে বরণ করে আবার বসাতে হয়।
জামাটা গুটিয়ে গেছে, দাঁড়া ঠিক করে দিই। এই তোমার সোনা
তো এইভাবেই আমরা মানে ছোটোবেলা থেকে দেখে এসেছি, তো এইভাবেই আমরা আমিও তাই করি এখন।
আমাদের rathyatra. এবার আমি এবার
আর এবার একটু পাঁপড় ভাজা না খেলে হয় না, rathyatra মানে একটু পাঁপড় ভাজা। তো একটু পাঁপড় ভাজছি। তো এটা হচ্ছে সাবু পাঁপড়। সাবু পাঁপড়টা আমার ছেলে মেয়ে আমরা সবাই ভালো খাই। আর একটু চালের পাঁপড় ভেজে নেবো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে বারবার বলছি লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা আমরা এখন রথযাত্রায় পাঁপড় খাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখাবো নতুন একটা ভিডিওতে, নতুন একটা এরই একটা পার্ট টু দেখাবো, যেটা হচ্ছে এটা তো আমার ঘর তোমাদের বললাম, এটা আমার ঘরে একটা ছোট্টখাট্ট একটা rathyatra মানে rathyatra হলো, মানে রথ সাজিয়ে বাচ্চারা একটু আনন্দ করলো, একটু টানলো, বাচ্চাদের যেন মনও ভালো থাকে, ওদের একটু শখ পূরণ হলো।
আর একটা নেক্সট একটা ভিডিওতে দেখাবো অশোকনগরের যে পার্ট টুটা, ওটা পার্ট টু হবে, রথ উল্টো রথযাত্রারই অশোকনগরে একটা যে রথ টানানো হয়েছে সেইটা একটু আমি ভিডিও তোমাদের শেয়ার করবো আমার পরের নেক্সট ভিডিওতে, ওটা তোমরা দেখতে পাবে। তো এখনকার মতো এইটুখানি বন্ধুরা, আর কি বলবো, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা এখন পাঁপড় ভাজা খাচ্ছি, আর তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওতে। আর এই পাঁপড় ভাজা একটু পাশাপাশি যারা আছে তাদেরকে একটু আমি দিয়ে দেবো, কারণ রথের দিন উল্টো rathyatra একটু পাঁপড় সবাইকে একটু না দিলে কেমন লাগে, পাঁপড় দিয়ে rathyatra শুরু হয়। তো পাঁপড় ভাজা না খেলে rathyatra মনে হয় না যে পাঁপড় রথের দিন আমরা পাঁপড় খাই ছোটোবেলা থেকে। তো এভাবে পাঁপড়টা ওই জন্য ভাজা হয়, মানে আগে আমার রথ চালানো হয়ে গেলো, তারপর পাঁপড় ভাজাটা সবাই মিলে আমরা খাবো, আর পাশে পাশে যারা আছে প্রতিবেশীরা তাদেরকেও দেবো। তো এখানে এই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, দেখাবে নতুন একটা ভিডিওতে। আজকে মতো এইটুখানি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।